অলিভ অয়েল যারা খায় জাইতুন যারা খায় দেহের যে ব্যাড কোলেস্ট্রল আছে এই ব্যাড এই অলিভ অয়েল কমিয়ে দেয় ছোট্ট বাচ্চাদেরকে সরিষার তেল মালিশ করার পাশাপাশি জাইতুনের তেল মালিশ করবেন দেহটাকে সুন্দর রাখবে কে দাড়ির মধ্যে চুলের মধ্যে মালিশ করলে দাড়ি আর চুল সহজে পাকবে না না। নবীরা দাড়িতে চুলে এই জাইতুনের তেল মাখতেন বিষ্ণনবী নিজে বিশ্বনবীর দাড়িতে এবং চুলে জাইতুনের তেল মাখতেন বিষ্ণনবীর তেষট্টি বছর বয়সে বিষ্ণনবীর চুল আর দাড়ি এই সবগুলো মিলে দাড়ি আর চুল পেকেছিল মাত্র বিশটা হাতে গুণা যেত বিশ বা বিশের কম বেশি দাড়ি বা চুল বিষ্ণনবীর পেকেছিল এভরিডে অল দা টাইম লং বিষ্ণনবী জাইতুনের তেল মালিশ করতেন এই জন্য জাইতুন খেতে রাজি আছেন তো বাজারে পাওয়া যায় আরব দেশের জাইতুন এর তেল অলিভ অয়েল কিন্তু বাজারে পাওয়া যায় তিন ক্যাটাগরির আছে একটা হচ্ছে এক্সট্রা ভার্জিন আরেকটা হচ্ছে ভার্জিন আর একটা রিফাইন্ড পিউর এক্সট্রা ভার্জিন যেটা এটা লেস দেন ওয়ান পার্সেন্ট অ্যাসিড দিয়ে পিউরিফাইং করে এটা আপনি খেতে পারবেন শিবকেল্লিল আহ খিলিন কোরনের আয়া তাম্বুতু বিদ্যুহন ও শিবকেল্লিল আহ খিলিন এই জাইতুনের তেল সাধারণ তেলের মতো নয় এটা তেলের মালিশের কাজও করে আবার খাওয়ার তরকারির কাজও করে চিল্লায় বলেন ল হকবর এজন্য বিশ্ব নেই বলতেন অদ্দাহিনু ফাইনাফিত তাদিহিনে বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে বরকত ঢুকিয়ে দিয়েছে কে জাইতুন তেলের ভেতরে আল্লাহ তাআলা বরকত ঢুকিয়ে দিয়েছে দেহের মধ্যে যদি জাইতুনের তেল মালিশ করেন দেহের কুচকানো ভাব তাড়াতাড়ি বুড়ো হয়ে যাওয়ার বার্ধক্যের যে ভাব আছে এই ভাব দূর করে দিবে কে আল্লাহ এজন্য বেশি বেশি জাইতুন জাইতুনের তেল ইউজ করতে রাজি আছেন তো হজ করতে যারা যাবেন জাইতুনের তেল নিয়ে আসবেন জাইতুন কিনে নিয়ে আসবেন রাজি আছেন তো